সংসদের স্থায়ী কমিটির মেয়াদ বৃদ্ধির এবার সিদ্ধান্ত নিয়েছে মোদি সরকার। বিহারের নির্বাচনের আগেই নয়া কৌশল কি তবে এবার মোদি সরকারের? এক বছর থেকে বাড়িয়ে সেটাকে দু বছর করার ভাবনা চিন্তা এবার হাঁটছে কেন্দ্র। কি জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। কি জানতে পারছো?
দেখো, সামনে বিহার বিধানসভা নির্বাচন, আর বিহার বিধানসভা নির্বাচনের আগে কার্যত কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে কিন্তু চমক দিতে শুরু করেছে। তার মধ্যে যেটা জানা যাচ্ছে যে সংসদের যে স্থায়ী কমিটির মেয়াদ আগে এক বছর ছিল, সেটাকে এবার বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। যদিও সংসদীয় বিষয়ক যে কমিটি রয়েছে সেই কমিটি থেকে এখনো ভাবে এখনো পর্যন্ত এর আনুষ্ঠানিকতা মানে প্রকাশ্যে স্বীকার করা হয়নি। এবং যেটা শোনা যাচ্ছে যে আগে এক বছর ছিল, সেটাকে এবার দু বছর করার ভাবনা রয়েছে মোদী সরকারের। এবং এই যে পুজো মিটলেই তোমার যে শীতকালীন অধিবেশন বসবে, সেই শীতকালীন অধিবেশনের আগে এই বিষয়তে পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে নিতে পারে তোমার হচ্ছে মোদী সরকার। এবং শীতকালীন অধিবেশনের আগেই এই বিষয়টা ঘোষণা করা হতে পারে। অর্থাৎ যে সংসদীয় স্থায়ী কমিটির মেয়াদ আগে এক বছর করা হতো, এবার সেখানে দু বছর করা হবে বলে কিন্তু সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। যদিও কেন্দ্রীয় সরকারের থেকে বা তোমার হচ্ছে পার্লামেন্টারি যে কমিটি আছে সেখান থেকে এখনো এই বিষয়ে কিছু স্বীকার করা হয়নি।
ধন্যবাদ। অর্থাৎ অফিসিয়ালি কিছু না জানালেও সূত্রের খবর যে সংসদীয় স্থায়ী কমিটির মেয়াদ এবার বৃদ্ধির পথে হাঁটছে কেন্দ্র। মোদী সরকার এবার সেই চিন্তা ভাবনা করছেন। তবে সামনেই রয়েছে বিহারের নির্বাচন, তার আগেই কি তা কার্যকরী হবে? এক বছর থেকে বাড়িয়ে সেটাকে দু বছর করার ভাবনা চিন্তায় রয়েছে কেন্দ্র। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।
Surabhi textiles, Masjid road, Agartala.
জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের চোখ এই মুহূর্তগুলি উপভোগ করতে।